আজ চলে এসেছিলাম আমতা পূর্ব গাজীপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার আশ্রমে। এখানে এলে শুধু মায়ের দর্শনই না, এর সাথে পেয়ে যাবে বড় বাবার মন্দির। আর এই সাইডে রয়েছে বাচ্চাদের চিলড্রেন পার্ক। আপনারা যদি এখানে বাচ্চাদেরকে নিয়ে আসেন তো বাচ্চারা এখানে আসলে অনায়াসেই কাটিয়ে দিতে পারে বেশ কিছুটা সময় এই খেলাধুলার মাধ্যমে।
মন্দিরের মেন গেট দিয়ে যদি আপনারা প্রবেশ করেন, সামনে পেয়ে যাবেন সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। আর এই পাশটা রয়েছে চিলড্রেন পার্ক টাইপের করা রয়েছে। এখানে বাচ্চারা কিন্তু এসে দোল খেতে পারবে বা বিভিন্ন ধরনের কিন্তু বাচ্চাদের স্লিপার বোর্ড রয়েছে ওখানে। আর এদিকে একটা রয়েছে দোলনা। আর এরপরে রয়েছে এখানে হচ্ছে নারায়ণের মূর্তি রয়েছে দেখতে পাচ্ছেন। আর ওখানে একটা কি হরি মন্দির রয়েছে।
মেন গেট দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করার পর প্রথমেই বাঁ হাতে পড়ে যাবে বড় বাবার মন্দির। আর এই বড় বাবার মন্দিরটা আমি পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন আমার সাথে আপনারাও দর্শন করুন বড় বাবার। আর এই রয়েছে বড় বাবার মন্দির দেখতে পাচ্ছেন। আর ভিতরে রয়েছে কিন্তু পুজোর সরঞ্জাম কিন্তু এখনও পড়ে রয়েছে। আর এখানে রেগুলারই কিন্তু পুজোটা হয়।
সন্ধে হলেই কিন্তু এখানে জলের যে ফোয়ারা রয়েছে, এই ফোয়ারার ব্যবস্থাও কিন্তু এখানে করা রয়েছে। এখান থেকেই জলের ফোয়ারা হয়। আর কত সুন্দর যে ডিজাইনটা করা হয়েছে একবার দেখুন। এখানে পঞ্চমুখী সাপ রয়েছে, আর তার মাথায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ।
আর এখানে দেখতে পাচ্ছেন একটা হরি মন্দির রয়েছে। আর এই হরি মন্দিরের ঠিক মাথার উপরেই রয়েছে নারায়ণের অনন্ত শয্যার রূপ দিয়ে সাজানো। আর এই দিকটা হচ্ছে হরি মন্দিরের সামনের দিক। আর এই সামনের দিকটা রাধাকৃষ্ণের মূর্তি দিয়ে বেশ সুন্দর করে সাজানো রয়েছে।
কত সুন্দর গাছপালা যেমন রয়েছে, তেমন প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু ভালো উপভোগ করতে পারা যাবে। এদিকে যেমন একটা মন্দির রয়েছে, আর এপাশে একটা রথ দেখতে পাচ্ছি। আর দেখো জাস্ট একবার লুকিংটা জাস্ট দেখো, পুরো জায়গাটা সবুজে, আশপাশটা পুরো সবুজ ঘাস দিয়ে মোড়া রয়েছে।
আর এই যে রথটা দেখতে পাচ্ছেন এটা কুরুক্ষেত্র যুদ্ধের রথের আকার দেওয়া রয়েছে। সামনে রয়েছে অর্জুন এবং পিছনে সারথি হিসাবে বসে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। তবে যাই হোক, এইরকম একটা সুন্দর মুহূর্তের দৃশ্য আশা করছি সচরাচর সেভাবে কোথাও দেখতে পাওয়া যায় না।
তো এখন আমরা যাচ্ছি মেন যে সিদ্ধেশ্বরী মাতার যে মন্দির রয়েছে, মায়ের মন্দিরের পুরো গর্ভগৃহের সামনে চলে এসেছি এবং এখান থেকেই পুরো মন্দিরটা আমি আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। জাস্ট একবার মন্দিরের লুকিংটা একবার জাস্ট দেখুন।
এই মন্দিরটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। আর এখানে যে পুজোটা হয় মায়ের, সন্ধ্যে সাতটার সময় এখানে মায়ের পুজো হয়। আপনারা যারা এখানে আসবেন বা পুজো দিতে ইচ্ছুক, ওনাদের আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনাদের এলাকা থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসবেন মায়ের পুজো দেওয়ার জন্য। কেননা এখানে পুজো দেওয়ার জন্য কোনো নির্দিষ্ট কিন্তু দোকান নেই।
আর এখানে রয়েছে মা সিদ্ধেশ্বরী মাতা। আর এখানে রয়েছে আবার মহাদেবের মূর্তিও কিন্তু আমি একটা দেখতে পাচ্ছি, মহাদেবও রয়েছে। আর এ পাশটা যেমন ঢাক রয়েছে, মা পুজো আজার সময় কিন্তু এই ঢাকটা বাজানো হয়। আর এই হলো মা, আমাদের মা সিদ্ধেশ্বরী মাতা। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত নিত্য পুজোগুলো যেগুলো হয়, মায়ের সব পুজোর সরঞ্জাম এখনও রয়েছে, আবার সন্ধেবেলাও এই পুজো আবার হবে। আর এখানে একটা ইলেকট্রিক্যাল ঢাক রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আরতি করা হয়। মন্দিরের ঠিক একদম পিছনের অংশ। আর ও পাশটা রয়েছে কিন্তু মহাশ্মশান রয়েছে ওই দিকটা, এই পাশ দিয়েই যাওয়ার রাস্তা রয়েছে, ও পাশটাই রয়েছে মহাশ্মশান। এখানে রয়েছে বামদেবের মূর্তি রয়েছে এখানে একটা। আর এদিকটা হচ্ছে মন্দিরের সেকেন্ড গেট, এটা দিয়ে কিন্তু সেকেন্ড গেট, এটা সবসময় খোলা হয় না। আর এইটা হচ্ছে আমাদের মন্দির, এটা হচ্ছে মায়ের মন্দিরের মেন গেট। আর এদিকে রয়েছে মন্দিরের এ পাশে রয়েছে একটা রামকৃষ্ণ দেবের মূর্তি, আর এই দিকটা রয়েছে সারদা মায়ের মূর্তি। মন্দিরের সাথেও এখানে পেয়ে যাবেন বড় একটা গার্ডেনের ব্যবস্থা, যেখানে রয়েছে সবুজ আকৃতির যে ঘাস রয়েছে, নানান রকম ঘাস দিয়ে কিন্তু মন্দিরটা সৌন্দর্যটাকে আরও বাড়ানো রয়েছে। আর এ পাশে কিছু ফলের গাছও রয়েছে, এখানে যেমন একটা রয়েছে লেবু গাছ রয়েছে, এ পাশে রয়েছে পেয়ারা গাছও রয়েছে, আর এর পাশেই রয়েছে একটা ছোট্ট পুকুর। যাই হোক, আরও কিছু নতুন করে গাছ বসানো হয়েছে এখানে, যেমন দেখতে পাচ্ছি লিচু গাছও রয়েছে দেখতে পাচ্ছি। আর ওই দিকটা রয়েছে আম গাছ, কত ছোট ছোট আম গাছে আম হয়েছে, একবার ওটা আমি দেখাবো। এদিকে এটা ছিল সম্ভবত জামরুল গাছ এটা, আর এটা লিচু গাছ আছে, এখানে রয়েছে পেয়ারা গাছ। আবার এই পেয়ারা গাছে পেয়ারাও কিছু হয়েছে। যাই হোক, মোটামুটি বেশ ভালোই লাগছে জায়গাটা। আর ওদিকে জবা গাছ রয়েছে, এখানে আবার আম গাছে আম হয়ে আছে, দেখতে পাচ্ছ কতটা ছোট আম গাছ। যাই হোক, এখনও কিন্তু এতে আম হয়ে আছে। আর এটা সম্ভবত বারো মাসে আম গাছ। এখানে দেখতে পাচ্ছ এখনও কিন্তু গাছে মুকুল এসছে এইসবে, আর এদিকে কিছু আমও হয়েছে।
এই মন্দির অর্থাৎ সিদ্ধেশ্বরী মায়ের বাৎসরিক অনুষ্ঠান, যেটা চৈত্র মাসের মাঝামাঝি সময় দিক করে হয়। এই বছর আমি আসতে পারিনি, তো চেষ্টা করব পরের বছর আসার জন্য।
এই মন্দিরের সাথে সাথে কিছু সুন্দর গাছপালাও দিয়ে কিন্তু এখানটা সাজানো রয়েছে। নানান রকম কালারের গাছ রয়েছে, ফুল গাছের দিয়ে সাজানো রয়েছে এই জায়গাটা। আর সন্ধে হলে কিন্তু এখানে লাইটেরও ব্যবস্থা রয়েছে, বেশ কিছু জায়গায় এখানে কালারিং লাইটও দেখতে পাচ্ছি, লাইট রয়েছে। আর এখানে হ্যালোজিনও রয়েছে এই রথটাকে আলো করার জন্য, যেমন এইখানে লাইট জ্বলছে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে ফোয়ারাটাকে সম্ভবত সন্ধেবেলা যখন ফোয়ারাটা চলবে সেই ফোয়ারাটাকে আলোকিত করার জন্য এই আলোর ব্যবহার করা হয়েছে।
দেখুন এখানে বাচ্চারা কত আনন্দ সহকারে এসে খেলাধুলা করছে, এবং আমাদের সাথেও বহু বাচ্চারা এসছে দেখতে পেলাম, যে বিভিন্ন ধরনের যে খেলার যে নাকরদোলা থেকে আরম্ভ করে বা স্লিপার বোর্ড রয়েছে, সবই কিন্তু এই আনন্দ উপভোগ করে খেলাধুলা করছে।
এখানে একটা ঘোড়া রয়েছে, এই ঘোড়াটার পিঠে চেপে কিন্তু বাচ্চারা যথেষ্ট পরিমাণে এসে খেলাধুলা করতে পারবে। এখানে রয়েছে একটা ঘোড়া, আর এ পাশে রয়েছে একটা দোলনা টাইপের, যেটা দুটো বাচ্চারা কিন্তু এসে বসে দোল খেতে পারবে। যাই হোক, বেশ এগুলো বেশ মজাদায়ক বাচ্চাদের জন্যই। আর এইগুলো কিন্তু সম্পূর্ণভাবে বাচ্চাদের জন্যই করা হয়েছে। এর মধ্যে যেন আবার বড়রা কেউ চেপো না, তাহলে কিন্তু এই জিনিসটা ভেঙে যাবে। আর এইটা ভেঙে গেলে কিন্তু বাচ্চারা কিন্তু এতে চাপতে পারবে না। তোমার ভালো লাগছে?
কেমন লাগছে? কত ভালো লাগছে?
একটুখানি।
একটুকুনি ভালো লাগছে এত সুন্দর জায়গায় এসে?
বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে?
হ্যাঁ।
তাহলে বলছো কেন একটুকুনি ভালো লাগছে?
আর এদিকে আমার ছেলে ঘোড়ার পিঠে চেপে বেশ কিছুক্ষণ খেলার পর সোজা চলে এসেছে এই নাগরদোলায় চাপতে। আর এই নাগরদোলাটায় মাত্র চারজন চাপা যায়। আর আপনারা যারা আসবেন বাচ্চাদেরকে চাপিয়ে আর এই হাতে করে পাশটা ঘোরাতে হবে।
এই সিঁড়ির মাধ্যমেই উঠে বাচ্চারা এর ওপরে উঠতে পারবে এবং উঠে এখান থেকে স্লিপ খেয়ে নিচে নামতে পারবে। যাই হোক, এটা এটা কিন্তু খুব ভালো, বাচ্চাদের জন্য সবথেকে ভালো খেলনার জিনিস। আর এপাশে রয়েছে হচ্ছে বয়স্কদের সিটিংয়ের জন্য ব্যবস্থা, বয়স্করা এখানে এসে বসতে পারবে, বসে কিছুক্ষণ সময় কাটাতে পারবে। আর এপাশে রয়েছে আরও একটা সিটের ব্যবস্থা। আর এদিকে রয়েছে একটা বেদানা গাছ, বেদানা গাছে অলরেডি ফুল এসে গেছে। আর কিছু কিছু জায়গায় যেমন বেদানা ধরেছে দেখতে পাচ্ছি। তো সন্ধে হতে না হতেই মায়ের মন্দিরের কিন্তু আলো জ্বলে গেছে। আর এই বিভিন্ন যে জায়গাগুলো যে রয়েছে মন্দিরের আরও যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোরও কিন্তু লাইট জ্বলে গেছে।
এই আশ্রমের চারিদিকটাই সবুজ প্রাকৃতিক পরিবেশ দিয়ে ঘেরা রয়েছে। আর এই এইখানের এই যে মুহূর্তটা, সন্ধ্যের মুহূর্তটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগবে দেখতে। বিভিন্ন জায়গায় লাইট দিয়ে সাজানো রয়েছে। আর সন্ধে হতে না হতেই বেশ কিছু জায়গায় দেখতে পেলাম লাইট জ্বলে গেছে। আপনারা যারা আমতার দিক থেকে আসবেন, আমতা বাগনান রোড ধরে সোজা চলে আসুন পূর্ব গাজীপুর। আর এই পূর্ব গাজীপুর আসলেই আপনার বাঁ হাতে পড়ে যাবে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, এবং বাগনানের দিক থেকে আসলে হবে আপনার ডান দিকে পড়বে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির।